হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি চায়না এলার্ম তালা দেখাবো, যে তালাটি খুবই সুন্দর। তো এটা কিন্তু নর্মাল কোনো তালা না, এটা চায়না এলার্ম তালা। নর্মাল তালা আপনার যখন বাসা, অফিস, দোকানে কিংবা গরুর খামারে অথবা সাইকেল মোটরসাইকেলে লাগিয়ে রাখেন, তখন চোর তালা ভেঙে নিয়ে গেলে আপনি কিছু টের পান না। কিন্তু আপনি এই তালা যদি আপনার বাসায় ব্যবহার করেন কিংবা সাইকেল মোটরসাইকেল অথবা গরুর খামারে, দেখা গেলো চোর যখন এই তালা ভাঙার চেষ্টা করবে বা ঝাঁকাঝাঁকি করবে, তখন একশো দশ ডেসিবেল উচ্চ আওয়াজে এমন জোরে হুইসেল বেজে উঠবে যে চোর ভয়ে পালিয়ে যাবে এবং আপনি আশেপাশে থাকলে টের পাবেন যে আপনার তালাকেও ভাঙার চেষ্টা করছে, যেহেতু অনেক জোরে হুইসেল বেজে উঠে। তো এই জন্য আপনার মূল্যবান জিনিস, মূল্যবান সম্পদ নিরাপদ রাখার জন্য আপনি এই অ্যালার্ম তালাটি ব্যবহার করতে পারেন। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট
তো ভিউয়ার্স, এই যে দেখেন তালা, এটা হলো গিয়ে এখন নর্মাল মোডে আছে। তো এই তালাটা খুলে আমি এখন এখানে লাগাইলাম। এখন আমি এইভাবে লাগাই দিলাম। এখন এই যে এইভাবে আছে, যখন আমি চোর যখন আপনার এটাকে ঝাঁকি দিবে বা কোনো কিছুতে বাড়ি দিবে, তখন হুইসেল বেজে দেবে। দেখুন কীভাবে হুইসেল বেজে, কত জোরে। এই যে দেখেন, আপটু বন্ধ, কত জোরে হুইসেল বাজতেছে। এই যে এই যে খুলে ফেলালাম, এখন হুইসেল বন্ধ হয়ে গেল। এত জোরে আওয়াজ হয় যে চোর ভয়ে পালিয়ে যাবে। তো এই জন্য আপনার গরু, গরুর খামার কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, দোকান নিরাপদ রাখার জন্য কিন্তু আপনি এই অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন।
অরিজিনাল চায়না এক নম্বর অ্যালার্ম তালা পাবেন এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো গ্রামে যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর যোগাযোগ করে আপনার নাম ঠিকানা বলে দিলে হবে। আমরা ইনশাল্লাহ এক থেকে দুই দিনের ভিতরে অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় তালাটি পৌঁছে দিতে পারবো। এক নম্বর অরিজিনাল চায়না তালার দাম হলো এক হাজার টাকা ফিক্সড, আর হোম ডেলিভারি ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর যোগাযোগ করবেন। আমরা তালার দাম অগ্রিম এক টাকাও নেই না, তালা হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো যোগাযোগ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর যোগাযোগ করতে পারেন তালাটি নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।